আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা জিরো পোস্টের আইডি ক্রিয়েট করবেন, মানে ব্ল্যাঙ্ক প্রোফাইল। তো এর জন্য আপনি ইনস্টাগ্রাম লাইটটা ওপেন করবেন। আপনি ইনস্টাগ্রাম লাইট বা যেটা মেটা দিয়ে করতেছেন ওইটা ওপেন করবেন। তারপর create new account, create a new account এখানে ক্লিক করবেন। তারপর এখানে মেল বসাই দিবেন। তো যে মেলটা আছে,
আপনার ইমেইল অ্যাড্রেস লিখুন। ইমেইল।
তো মেলটা আমার কপি করা আছে, মেলটা আমি বসাই দিই। যে কোনো টেম্প মেল দিয়ে করলেই হবে। কোডটা নিয়ে আসি আমি। তারপর নাম, নামটা নাম দেবেন ইউএসএ নেম। তারপর পাসওয়ার্ড, পাসওয়ার্ড দেবেন র্যান্ডম পাসওয়ার্ড। তারপর জন্ম সাল, জন্ম একটা দেবেন ইচ্ছা মতো। তারপর নেক্সট। এটাতে কোনো প্রোফাইল পিক দেওয়া লাগবে না, কোনো পোস্টও করতে হবে না। আইডি ক্রিয়েট হয়ে গেলে জাস্ট টু ফ্যাক্টর অন করবেন, এইটুকুই কাজ।
প্রোফাইল ছবি যোগ করে।
তো এখানে আপনি স্কিপ করে দিবেন, তো কন্টিনিউ। তারপর এখান থেকে আপনি টু ফ্যাক্টর অন করে নেবেন। ডান পাশে যে নিচে কোনো একটা আছে মানসম্মত, এখন এখানে ক্লিক করবেন। তারপর থ্রি লাইন, এখান থেকে সেটিং, তারপর অ্যাকাউন্ট সেন্টার, এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তারপর যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এটা তো পারিনি, তারপর দেখাই দিই। তারপর এটা যে কপি কি লেখা আছে, এটা এর উপর ক্লিক করলে কপি হয়ে যাবে। তারপর নেক্সট। এখন কোড, কোড তো ওই যে টোফা ডট লাইভ থেকে নিয়ে আসবেন। কোড হচ্ছে শূন্য নয় উনত্রিশ চুয়াত্তর। টু ফ্যাক্টর অন হয়ে গেছে, আমার আইডির কাজ শেষ, এইটুকুই কাজ আইডিতে। এখন সেটা আমার রাখতে হবে ইউজার নেম, তো ইউজার নেমটা কপি করে নেবেন।
চলো ব্যক্তি এখান থেকে এডিট প্রোফাইলের উপর ক্লিক করবেন, তারপরে এখানে ইউজার নেম পেয়ে যাবেন, এটা কপি করে নেবেন। কপি করার পর আপনি চলে যাবেন সেটা সেটা আপনি এখানে ইউজার নেমের জায়গায় ইউজার নেমটা বসাই দিবেন। আর টু ফ্যাক্টর কি এটা তো কপি করা আছে, এটা বসাই দিবেন। আর মেলের জায়গায় মেলটা বসাই দিবেন। শেষ, আইডি কাজ এটুকুই।